শুকনো মরশুম শুরু হতেই কাছাড় জেলার শিলচর শহরতলির বেরেঙ্গা রবিদাস পাড়ার বিভিন্ন এলাকায় বরাক নদীর বুক চিরে রাতের অন্ধকারে অবৈধভাবে বালু উত্তোলন ও পাচারের অভিযোগ উঠছে। দিনরাতে অবাধে চলা এই কর্মকাণ্ডেই সরকারের বিপুল রাজস্ব ক্ষতি হচ্ছে বলেই জানা গেছে। অভিযোগ রয়েছে, বন বিভাগের কর্মকর্তাদের ম্যানেজ করেই এই অবৈধ ব্যবসা চলছে। সূত্রমতে খবর জানা গিয়েছে, শিলচর সদর রেঞ্জের কিছু কর্মী ও আধিকারিককে ম্যানেজ করে অবাধে চলছে বালু অবৈধ কারবার। বালু মাফিয়ারা এই সুবাদেই অবৈধভাবেই চলে যাচ্ছে শিলচর সদর রেঞ্জের আওতাধীন বেরেঙ্গা রবিদাসপাড়া এলাকার বরাক নদীর বুক চিরেই বালু উত্তোলন ও পাচার। বিশেষ করে রাতের অন্ধকারে প্রতিদিন 100-150টি গাড়িতে করেই বালু পাচার চলছে। বন বিভাগের কোনো প্রকারে চালান ছাড়াই অবৈধ বালু মাফিয়ারা এই অবৈধ পাচার চালিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ করেন স্থানীয়রা। অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদী ভাঙনের ঝুঁকিতে রয়েছে বেরেঙ্গা রবিদাস পাড়ার বৃহত্তর এলাকার মানুষ। অনেকের বাড়িঘর ধ্বংসের আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও কৃষকদের শাকসবজি ফসলও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষ বালু মাফিয়াদের ভয়ে মুখ খুলতে সাহস করতে পারছে না। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, একটি বড় ধরনের মাফিয়া চক্রে এই অবৈধ পাচারের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে জেলা পুলিশ সুপার ও বন বিভাগের আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেছেন। পাশাপাশি কাছাড় জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চেয়ে এই সমস্যার সমাধান দাবি জানিয়েছে তারা। অবৈধ বালু উত্তোলন বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে সাধারণ মানুষের পক্ষ থেকে। Bureau report, Barak Bani News Network. গুজবে নয়, খবরে থাকুন।